সুলতান নুরুদ্দিন জিনকি রহমতুল্লাহ আলাইহি তিনি মিশরের মিশরে ছিল ফাতেমীয়দের শাসন, আর ইরাক এইসব এলাকায় ছিল সুলতান নুরুদ্দিন জিনকি রহমতুল্লাহ আলাইহির শাসন। ইবনুল আসির সহ পৃথিবীর বড় বড় ঐতিহাসিকগণ বলেছেন, খেলাফতের রাশেদার পরে ওমর বিন আব্দুল আজিজের পরে সুলতান নুরুদ্দিন জিনকির মতো এত সৎ শাসন আমি আর ইতিহাসের পাতায় কোথাও পাইনি। এত সৎ শাসক ছিল এবং নবীজি যেভাবে রাষ্ট্র চালাতেন তিনি সেভাবে রাষ্ট্র চালাতেন। সুলতান নুরুদ্দিন জিনকি তিনি হানাফি মাযহাবের একজন ফকিহ ছিলেন, শুধু রাষ্ট্রপতি ছিলেন না। সুলতান নুরুদ্দিন জিনকি উনি হানাফি মাযহাবের একজন ফকিহ ছিলেন, অনেক বড় আলেম ছিলেন। ওই এলাকার বড় বড় ওলামায়ে কেরাম যখন ওনার কাছে সাক্ষাতে আসতো তখন তিনি তাদের সাথে বিভিন্ন শরীর মাসালা, ফিকহি মাসালা নিয়ে মুজাকারা করতেন, এটা কি ওটা কি কিভাবে মুজাকারা করতেন। এই সুলতান নুরুদ্দিন জিনকির একজন শায়েখ ছিলেন, যার কাছে তিনি তরিকার সবক বদলানোর জন্য, সবকের জন্য, সোহবতের জন্য তার কাছে যেতেন। মুসেল শহর, ইরাকের মুসেল শহরে ওই বুজুর্গের নাম হলো উমর মাল্লা। উমর মাল্লা শুধু বুজুর্গ ছিলেন না, তিনিও বড় মাপের একজন আলেম ছিলেন, অনেক বড় মাপের একজন ফকিহ ছিলেন, মুফতি ছিলেন ওমর মাল্লা। এই ওমর মাল্লার কাছে ওই সময়কার বিভিন্ন দেশের প্রেসিডেন্ট ছিলেন যারা, এমপি, মন্ত্রী, উজির, নাজির যারা ছিলেন, তারা এই ওমর মাল্লার খানকায় তরিকতের মস্কের জন্য আসতেন। তাহলে ওমর মাল্লা কোন ধরনের পীর ছিল? এক তো বড় একজন পীর, আবার বড় একজন ফকিহ, আবার আসতো ওই যুগের বড় বড় শাসক এবং বড় বড় ইমাম আলেম যারা, তারা ওনার এই খানকায়, মুসেলের খানকায় আসতেন তরিকার সবক নেওয়ার জন্য। এই ওমর মাল্লা তিনি ইরাকের মধ্যে আজ থেকে নয়শো বছর আগে ঈদ মিলাদুন নবীর অনুষ্ঠান শুরু করেন। ওমর মাল্লা এমন ব্যক্তি ছিলেন না যার সম্পর্কে কেউ জানতো না, বরং তুমি তিনি এমন এক মহান মনীষী ছিলেন যার কাছে রাষ্ট্রীয় বড় বড় ব্যক্তিত্বরা এসে ফায়দা হাসিল করত। এবং সুলতান নুরুদ্দিন জিনকি ওমর মাল্লার পরামর্শেই দেশ সাজাতেন, বিভিন্ন জরুরি পরামর্শ তার কাছে আসতেন, হুজুর এটা করতে চাই, আপনি বলেন কিভাবে করলে ভালো হয়, আপনি বলেন কিভাবে করবো। তাহলে সুলতান নুরুদ্দিন জিনকি তিনি অনেক বড় শাসক, ফকিহ, আলেম, আরেকজন আলেমের কাছে জিজ্ঞাসা করে করে রাষ্ট্র চালানোর চেষ্টা করতেন। এবং সুলতান নুরুদ্দিন জিনকির যে শাসক ছিল মৌসেলে, মুসেল শহরে, তাকে জিনকি বলে দিয়েছে যে ওই এলাকায় কোনো কাজ ওমর মাল্লার অনুমতি ছাড়া করবা না। তাহলে ওমর মাল্লা কোন ধরনের পীর ছিল?
আমাদের সমাজের একদল ভাই আছেন, পীর মুরিদি শুনলে খুব খারাপ লাগে, এটা কেমন কথা? আর এই পৃথিবী তো পীর আর মুরিদরাই চালাইছে। আপনি তো ইতিহাস পড়েন না ইসলামের। সুলতান আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি তিনিও তো মুরিদ ছিলেন, ওনারও তো পীর ছিল। মোল্লা জীবন ওনার ওস্তাদ, ওনার আব্বারও ওস্তাদ। আগের শাসক, আগের muslim শাসক আর বর্তমান আমাদের রাজনৈতিক শাসক, এদের সাথে কোনো চরিত্রগত মিল নেই। আগের শাসকরা পীরদের খানকা যাইতেন, বসে থাকতেন দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, তরিকা নষ্ট করতেন, সবক বদলাইতেন।